তবু লেখা, নাম থাক অলিখিত। ভাগ্যে না, জীবনে না, সম্পর্কে না, কোনো এক সুমধুর ছন্দে ছন্দে গান হয়ে থাকুক হৃদয়ের স্পন্দনে। যে রাত আলো এঁকে দেয়, সেই রাতই আবার অন্ধকারকে প্রগাঢ় করে। প্রগাঢ়তা আমার বড় প্রিয়। মাতৃজঠরের অন্ধকার মেনেছি খেলার ছলে, তাই এটাও আমার কাছে খেলারই সিংহাসনের মতো। ভোরের পাখিরা কেউ কেউ স্বজন হারানো গান বাঁধে, আমিও সেই অচিরেই আসা বেগবতীর কল্লোলিত রেশ বাঁচিয়ে রাখলাম মননে। থাক না কিছুটা অভাবনীয় সত্যের পরশ, যাক না গ্লানি, সবাই তো বিক্ষুব্ধ হয়, আমি না হয় স্নিগ্ধতায় শান্ত হই। অপ্রাপ্তি কিন্তু প্রাপ্তির চলনকে ধরে রাখতে জানে।